হ্যালো গাইস, চলে এলুম আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার মানে mohunbagan এর বিদেশি প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো এই ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে কিন্তু পুরো পুরো সুখবর আছে। গতকাল আমি ভিডিও বানিয়েছি, তো গতকালও আবার তাকে প্র্যাকটিস সেশনে দেখা যায় যে পুরোপুরি ফিট, বল পায়ে পুরোপুরি একদম জোর কদমে অনুশীলন করছেন। যেটা শোনা যাচ্ছে মোহামেডান ম্যাচে কিন্তু এই অ্যালবার্টো রড্রিগেজকে mohunbagan মাঠে নামাবে ফার্স্ট দিক থেকেই। এবং mohunbagan সমর্থকদের জন্য সুখবর যে mohunbagan এর ডিফেন্সের স্তম্ভ অ্যালবার্টো রড্রিগেজ সে কিন্তু মাঠে ফিরতে চলেছে। যেটুকু জানা গেছে সে কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট এবং মিনি ডার্বি কিন্তু সে অবশ্যই খেলতে চলেছে। এবং অ্যালবার্টো রড্রিগেজের ফেরাটা যে mohunbagan সমর্থকদের জন্য সুখবর কেন, তো তোমরা নিশ্চয়ই জানো, যেখানে mohunbagan ডিফেন্স প্রচুর পরিমাণে ল্যাপস হচ্ছে, বারে বাজে পারফরমেন্স দিচ্ছে, গোল খাচ্ছে, তো সেখানে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু নিজের হাতে দাঁড়িয়ে দুর্দান্ত ডিফেন্স করেছে এবং দুর্দান্ত গিয়ে গোলও করে এসছে, তার হাইটটা কাজে লাগিয়েছে। তো এরকমই কিন্তু একটা প্লেয়ার mohunbagan এর দরকার ছিল, যেটা কিন্তু চোটের জন্য বসছিল। তো সেক্ষেত্রে চোট সারিয়ে কিন্তু মাঠে ফিরতে চলেছে অ্যালবার্টো রড্রিগেজ মিনি ডার্বিতে, মানে পাঁচ তারিখ মিনি ডার্বিতে তোমরা কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে মাঠে দেখতে পাবে mohunbagan এর হয়ে ডিফেন্স সামলাতে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan এর প্লেয়ার নুনো রাইসকে নিয়ে। Nuno Reis মিনি ডার্বি খেলবে, তো এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে। তো কারণ নিশ্চয়ই এসিএল টু এর ম্যাচ পুরোপুরি ক্যান্সেল, আর খেলা হয়নি, কেউ চায়নি। নুনো রাইস কিন্তু জোর কদমে, তাও জোর কদমে অনুশীলন সারলেন, মানে বল পায় গতকাল প্রতিটা প্লেয়ারের সঙ্গে কিন্তু অনুশীলন করলেন নুনো রাইস। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে মিনি ডার্বির আগেই কিন্তু একটা ধামাকা আসতে চলেছে, যত সম্ভব যে মিনি ডার্বির আগে কিন্তু আইএসএল এ রেজিস্টার করিয়ে নেবে নুনো রাইসকে। mohunbagan ডিফেন্সের কথা ভেবেই কিন্তু নুনো রাইসকে সাইনিং করাবেন এবং নুনো রাইসের সঙ্গে অ্যালবার্টো রড্রিগেজ যদি ডিফেন্সিভ খেলে, অসাধারণ একটা ডিফেন্স হবে mohunbagan এর। সেই ক্ষেত্রেই mohunbagan ম্যানেজমেন্ট সব দিক দেখেই কিন্তু নুনো রাইসকে রেজিস্টার করাতে চলেছে। তো কবে রেজিস্টার হবে এরম কিন্তু কোনো আপডেট আসেনি। তো যেটুকু বোঝা যাচ্ছে, যেটুকু দেখা যাচ্ছে, নুনো রাইস কিন্তু জোর কদমে প্র্যাকটিস করছেন, তার একটাই কারণ আইএসএল এর জন্য, যেহেতু তারা আইএসএলই খেলবে।
এবং মিনি ডার্বির আগেই কিন্তু রেজিস্টার করানো হবে। এবং মিনি ডার্বির আগে যদি রেজিস্টার করানো হয় তাহলে তোমরা মোহামেডানের মানে মোহামেডানের বিরুদ্ধে কিন্তু তোমরা mohunbagan এর জার্সি গায়ে কিন্তু নুনো রাইসকে দেখতে পাবে এবং নুনো রাইসের কিন্তু অভিষেক ঘটবে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবং mohunbagan সমর্থকদের জন্য কিন্তু সুখবর হবে যদি আইএসএল এর জন্য নুনো রাইসকে সাইনিং করানো হয়, মানে রেজিস্টার করানো হয়। এবং কাকে বাদ দেবে, টম অ্যালডারের না জেসন কামিংস, এটাই হচ্ছে ব্যাপার। তো যে কোনো একজনকে তো বাদ যেতেই হবে, যে কোনো একজনের বাদ গিয়েই তারপরে কিন্তু নুনো রাইস সাইনিং করাতে পারবে, মানে রেজিস্টার করাতে পারবে আইএসএল এ। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan এর প্লেয়ার মানবীর সিংকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার মানবীর সিংকে নিয়ে যে আপডেটটা দেবো, মানবীর সিং কিন্তু গতকাল অনুশীলনে কিন্তু একটা হালকা করে চোট পায়। তো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই জানতে চাইছো চোটটা কতটা গুরুতর, সেটা কিন্তু বুঝতে পারছি না আমরা। তো সত্যি চোটটা কতটা গুরুতর সেটা বুঝতে পারছি না, যে হ্যাবক চোট লেগেছে তা কিন্তু নয়। তো আমারও মনে হচ্ছে মনবীর সিংয়ের চোটটা খুব একটা গুরুতর নয়, হালকাই চোট, হয়তো সেরে যেতে পারে। এবং মিনি ডার্বিটা সে খেলবে কি খেলবে না সেটাও কিন্তু জানতে পারছি না। মানে যতটা মানে যতক্ষণ না তার চোটের পুরোটা পুরো আপডেটটা আমরা না জানতে পারছি ততক্ষণ কিন্তু জানতে পারছি না যে মিনি ডার্বি খেলবে না খেলবে না মনবীর সিং। তো মনবীর সিংয়ের মতো প্লেয়ার অবশ্যই mohunbagan দলে দরকার। অনেক ওভারলোড নিয়ে খেলে, ডিফেন্সে এসেও ডিফেন্স করে, আবার সাইড ব্যাকও দুর্দান্ত ক্রস বাড়ায়, গোলও করে দলের হয়ে। তো সেক্ষেত্রে মনবীর সিংয়ের চোটটা যাতে হালকার ওপরই হয় সেটাই চাইবো, যাতে গুরুতর যাতে না চোট হয় মনবীর সিংয়ের চোটটা। তো যাই হোক, মনবীর সিংয়ের আপডেটটা যদি পুরোপুরি আমাদের কাছে আসে, চোটটা সে কতটা পেয়েছে, তাহলে ফার্স্ট ফার্স্ট তোমাদের আপডেট আমি দিয়ে দেবো। তো ভিডিওটা যে এইটুকুই রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, যেটা প্রতি ভিডিও শেষে বলি, করে দাও, ফ্যামিলি মেম্বার হয়ে যাও খেলার খবর চ্যানেলে।